আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। রবি airtel এর রিটেলার ভাইরা, আমি গত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম red cube নিয়ে। তো সেই ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে আমি অনলাইনে এক ভাইয়ের থেকে একটা রবি airtel easy load sim নিয়েছিলাম, সেই সিমটা এখন আর আমি তার থেকে কোনো রিচার্জ নেই না বা তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি এই সিমটা এখন, সেই সিমটা আমি এখন কিভাবে ব্যবহার করব বা অন্য কোনো এসআরের থেকে আমি কি কোনো ওই ইজিলোড নাম্বারে কোনো রিচার্জ লোড নিতে পারবো কিনা। অর্থাৎ সে যেহেতু অন্য একটা জায়গা থেকে ইজিলোড নাম্বারটা নিয়েছে, অন্য এক ডিএসআর থেকে বা অন্য এক হাউস থেকে, সে এখন অন্য জায়গায় চলে আসছে, যেহেতু তার সাথে যোগাযোগ নেই, যার কারণে সে এখন বলতে চাচ্ছে যে আমি এখন অন্য কোনো ডিএসআর থেকে টাকা নিতে পারবো কিনা বা অন্য কোনো হাউস থেকে, যেহেতু এটা অন্য হাউসের সিম ছিল। তো আমি তাকে বলবো, আপনার যদি এই সিমটা যদি অন্য হাউসের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন আরেকটা হাউসে যদি এটা করতে চান, ট্যাগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু ট্যাগ করা যাবে না, এটা অনেক, যদিও যাবে এটা অনেক কষ্টকর। তো আরেকটা বিষয় হলো, আপনি যদি একই হাউসের আন্ডারে থাকেন, যেমন একটা থানার ভিতরে কিন্তু একটা হাউসই থাকে, তো আপনি যেহেতু মানে একটা ডিএসআর থেকে নাম্বার নিয়েছেন, হয়তো আপনি একটু অন্য জায়গায় চলে গিয়েছেন, অন্য আরেকটা ডিএসআর থেকে আপনি লোড নিতে পারবেন। যেমন একই হাউস থেকে আপনি ডিএসআর চেঞ্জ করতে পারবেন বারবার, মানে এক ডিএসআর না আপনি অন্য ডিএসআর থেকে নিতে পারবেন। এটা আপনার ট্যাগ করা লাগে যে আপনার নাম্বারটা একজনের আন্ডারে আছে, এক ডিএসআর আন্ডারে আছে, তার থেকে ট্যাগ করে দিলেই অন্য একটা এসআর বা ডিএসআর আন্ডারে কিন্তু এই নাম্বারটা চলে যাবে। সেক্ষেত্রে একই হাউস হতে হবে। আপনার হাউস যদি এক না হয় বা অন্য একটা হাউসে যদি আপনি এটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। অতএব আপনি এক এসআর থেকে অন্য এসআরে নাম্বারটা ট্যাগ করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি একজনের থেকে লোড নিলেন না, অন্য আরেকজন থেকে লোড নিতে পারবেন একই হাউসে। একই হাউসে যেহেতু অনেক এসআর থাকে, আপনার সুবিধা মতো আপনি অন্য এসআর থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে নাম্বারটা ট্যাগ করতে হবে। তো আমি ওই ভাইকে বলবো যে আপনি যেহেতু যেহেতু তার সাথে কোনো যোগাযোগ নেই, আপনি অন্য জায়গায় চলে গেছেন, ওই হাউসের সাথেও আপনার কোনো যোগাযোগ নেই, আপনি হাউসও চিনেন না, সেক্ষেত্রে আপনি যদি ব্যবসা করতে চান, যেহেতু আপনি অনলাইনে আমাকে বলেছেন যে আপনি অনলাইনে সিমটা নিয়েছেন, তো আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি এখন যে এলাকায় আছেন সে এলাকায় যোগাযোগ করুন, সে এলাকায় হাউসে অথবা সে এলাকার যে ডিএসআর আসে আপনার নিকটস্থ, তো আপনি সেই ডিএসআর সাথে যোগাযোগ করে আপনি নতুন আরেকটা ইজিলোড সিম নিয়ে নেবেন, রবি airtel easy load sim নিয়ে নেন, নেওয়ার পর আপনি বিজনেস করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। যেহেতু ওই হাউসে যেহেতু আপনি অন্য জায়গায় চলে গেছেন, ওই সিমটা আর এটা করা সম্ভব না, যেহেতু এক হাউস থেকে অন্য হাউস, এটা অনেক, যদি এটা করা যাবে এটা অনেক কষ্ট করে, এটাকে করবেন, এর থেকে আপনার ভালো হয় নতুন আরেকটা সিম নিয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।